দেবতার লীলাভূমি, দেবগণ আসুক নেমে পূর্ণ হোক বাসনা। হাসিতে খেলিতে আসিনি এ জগতে, করিতে হবে মোদের মায়ের সাধনা। সার্থক হবে তবে এ জনম সবাকার, ছেলের গৌরবে হবে গরবিনী মায়া আমার। সার্থক হবে তবে এ জনম সবাকার, ছেলের গৌরবে হবে গরবিনী মায়া আমার। জগৎ লুটিবে পায়ে, ঘুচে যাবে যত দায়, জগৎ লুটিবে পায়ে, ঘুচে যাবে যত দায়, মিটে যাবে মুকুন্দের চিরদিনের বাসনা। হাসিতে খেলিতে আসিনি এ জগতে, করিতে হবে মোদের মায়ের সাধনা। দেখাতে হবে আজি জগৎবাসী সবে, দেখাতে হবে আজি জগৎবাসী সবে, এখনো ভারতের যায়নি রে চেতনা। হাসিতে খেলিতে আসিনি এ জগতে, করিতে হবে মোদের মায়ের সাধনা, করিতে হবে মোদের মায়ের সাধনা, করিতে হবে মোদের মায়ের সাধনা।
জয় জয়।